গাইবান্ধার দুই পক্ষের পারিবারিক বিরোধ মেটাতে গিয়ে প্রাণ হারালেন ইউপি সদস্য আব্দুল জব্বার। গাইবান্ধা সদর উপজেলায় দুই পক্ষের বিবাদ মেটাতে গিয়ে কাঠের তৈরি বসার পিঁড়ির আঘাতে আব্দুল জব্বার নামে এক ইউপি সদস্য নিহত হয়েছেন। শুক্রবার দুপুরে সদর উপজেলার বোয়ালি ইউনিয়নের নসরতপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহত আব্দুল জব্বার বোয়ালি ইউনিয়নের ৭ নং ওয়ার্ড সদস্য ছিলেন। তিনি নসরতপুর গ্রামের মৃত খেজের উদ্দিনের ছেলে। স্থানীয়রা জানান, ওই গ্রামের বাসিন্দা ময়নুল ইসলামের সঙ্গে সদর উপজেলার বাদিয়াখালী ইউনিয়নের ফুলবাড়ি হাজীপাড়া গ্রামের আসর আলীর মেয়ে রোজিনা বেগমের বিয়ে হয়। বিয়ের পর থেকে জীবিকার তাগিদে ময়নুল মালদ্বীপে অবস্থান করছেন। দাম্পত্য জীবনে সাংসারিক নানা বিষয় নিয়ে কলহের জেরে আজ শ্বশুরবাড়ি থেকে বিয়ের মালামাল সহ বাবার বাড়ি যাওয়ার প্রস্তুতি নেন রোজিনা। বিষয়টা সমাধানের জন্য দুপুর ১২টার দিকে ওই বাড়িতে যান রোজিনার নিকট আত্মীয় স্থানীয় ইউপি সদস্য আব্দুল জব্বার। এ সময় দুই পক্ষের বাক বিতণ্ডার এক পর্যায়ে ময়নুলের মা জুবেদা বেগম ও বোন মঞ্জুরানী কাঠের তৈরি বসার পিঁড়ি দিয়ে আব্দুল জব্বারকে আঘাত করে। এতে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। পরে তাকে উদ্ধার করে গাইবান্ধা সদর হাসপাতালে নিলে দুপুর ১টায় কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঘটনাস্থলে উপস্থিত ইউপি সদস্যের নাতি জাহেদ জানান, পিঁড়ি দিয়ে নানার বুকে ও পিঠে আঘাত করে সাগর। এমনকি ঘরে বন্দি করে বাড়িতে থাকা ওয়ারিশ তার স্ত্রী আর মেয়েও মারধর করে নানাকে। নানার হত্যাকারীদের বিচার চাই। বিষয়টি নিশ্চিত করে গাইবান্ধা সদর থানার ওসি শাহিনুল ইসলাম তালুকদার বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। মরদেহ উদ্ধার সহ এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে।